ডিউটি করে আসছি রাত তিনটা সাড়ে তিনটা বাজে, আইসা শেহারি সুরি খাইয়ে শুইছি। শোনার পরে এই সময় মানে আবার সাহেবের মেয়ে ফোন দিয়েছে আমাকে, নুরমিয়া কই আপনি? আমি কিন্তু শুয়ে রয়েছি। কয় কি তাড়াতাড়ি যান, আবার এখানে কিন্তু ডাকাতি ঢুকেছে। তখন দৌড়ে আসছি, আইসা দেখি এই অবস্থা, সব র্যাবের পোশাক পরা ছিল। তো সকালবেলা যখন নামাজের সময় তো মনে করেন সবাই নামাজ পড়তে গেছে, সিকিউরিটি গার্ডেরা দুজন আছে, এরা মনে করেন ওইসব ওরা র্যাবের পোশাক পরা ছিল। ওরা বলছে কি আইসা আমরা চার্জ করবো। কি চার্জ করবা? ওরা বলছে, সিকিউরিটি বলছে চার্জ করবেন ভালো কথা, আপনি সকাল হোক পরে আপনারা ঢুকতে পারবেন। তারা মানে নাই, না মানে তারা গেটের উপর দিয়ে চলে আসছে, আইসা সিকিউরিটিকে মারছে, কেসি গেট ভাঙছে, তারপর ভাঙে মনে করেন ভিতরে যারা ছিল এদেরকে জিম্মি করছে, জিম্মি করে নিচতলা থেকে শুরু করছে একদম পাঁচতলা সাততলা পর্যন্ত তারা ভাঙা ভাঙি।
কতক্ষণ যাবত এই তাণ্ডব চালাইছে?
এই কাণ্ড ধরেন আপনার খুব জোরে চল্লিশ মিনিট। তার বাদে বাড়ির মালিককে জিম্মি করছে, জিম্মি করে তাকে নিচে নিয়ে আসছে। তখন আমরা আমরা অ্যাকশানে যাই। তখন সবাই ওদেরকে যখন আমরা ওই সুযোগ, যখন মালিক, তখন আমরা একটা সুযোগ পাইছি, ওই সুযোগে তখন আমরা তাদের একটা ঝাঁপাই পড়ছি। আর বাইরেরও কিছু লোক চলে আসছে, আর কিছু লোক জড়ো হয়ে গেছে গা, আর পুলিশও চলে আসছে। তখন আমাদের একটা মানে মোটামুটি একটা মানে শক্তি এসে পড়ছে, আর কিছু চলে আসছে ভাইগা। তখন আমরা মনে করেন ওই তখন আমরা এই স্টেপটা নেই, মানে তখন আমরা চারজনকে ধরে ফেলি, ধরে পরে ওখানে আটকায় রাখি। পরে পুলিশ আসছে, আর্মি আসছে, তারা তারপর তাদের হেফাজতে তাদেরকে নিয়ে গেছে।
সবেমাত্র সেহরি আমরা খেয়েছি। আমি অজু করতে অজু করার জন্য প্রিপারেশন নিচ্ছি। এমন সময় দেখি ধুরুম ধুরুম আওয়াজ, মনে হয় যে আমার পুরো বিল্ডিংটা ভাঙতেছে। তা আমার ওয়াইফ বললো যে কী ব্যাপার, আওয়াজ হচ্ছে কোথায় হচ্ছে? আমি বললাম আওয়াজ কোথায় হবে, এখানে তো আওয়াজ হতে কিছু নেই। তো পরে বললো যে বোধহয় দিনই কোথাও কী হচ্ছে বোধহয়। তা আমার এই যে টিভিটা এখানে তো সমস্ত বাড়ির এলাকা আমার ক্যামেরার আওতায়। তা আমরা চেয়ে দেখি নিচে অনেকগুলো মানুষ, প্রায় বিশ পঁচিশ জন, র্যাবের ম্যাক্সিমাম র্যাবের, হ্যাঁ র্যাবের কোটি পরা। তো ওরা উঠতেছে উপর দিকে, মানে মুহূর্তের মধ্যে আমার মনে হয় যে মানে বোধহয় দশ মিনিটের সময়, পাঁচ মিনিটের মধ্যে সময় লাগে না, উপর থেকে ছয় সাতটা ছয় সাতটা প্রোটেকশন কিন্তু আমার বাড়ি ওঠার জন্য। এগুলো সব ভাঙ্গা চুরিয়া উঠতে পাঁচতলা দিয়া আমার পাঁচতলা মানে ওইখানে একটা প্রোটেকশন আছে পুরা, যাতে ওই আপনার যে মাঝে মাঝে হিজলারা ইয়া আক্রমণ করে, এই জন্য আমরা ওই জায়গাটা প্রোটেকশন দিয়ে রাখছি। তো ওইগুলি সব ভেঙ্গে চুরে আমার দরজা জানলা সব ভাঙ্গা, আমার এই যে প্রত্যেকটা ইয়া দেওয়া যেগুলো সহজে মানে আধা ঘন্টা এক ঘন্টা আমার বাড়িতে ঢোকার মতো পরিবেশ নেই, এগুলো সব ভেঙে চুরে আইসা এখানে ঢুকছে। আইসা দেখা বলে যে আপনার কাছে বাসায় অনেক টাকা আছে, সোনা যা আছে এগুলো সব দিয়ে দেন। আমি বললাম ভাই আমার বাসায় টাকাও নাই সোনাও নাই, আর টাকা পয়সা সোনা তো আমরা বাসাতে আমরা রাখি না এগুলো, আপনার বড় ক্ষতি হয়ে যাবো, যদি না দেন অনেক বড় ক্ষতি হয়ে যাবো। আমি বললাম ভাই আমার তো বাসায় কিছু নাই। আমি বললাম আপনার যেমনি খুশি এমনি দেখেন ভাই, আমাদের কোনো ক্ষতি আপনারা করেন না, আপনি যেমনি খুশি আপনারা দেখেন। তখন এই তারা সব সমস্ত কিছু তছ নচ করে সব মানে দেখাশোনা করলো। দেখাশোনা করার পরে যখন দেখলো তার কিছু পাচ্ছে না, সব রুমে এরকম করছে, তখন আমাকে বলে আপনি নিচে আসেন। তা আমি নিচে দেখলাম যে আমি যদি আমি নিচে না যাই তাহলে তো আমার জোর করে নিয়ে যাবো।
তা আমি জানি না যে আবার নিচের তলা আবার তারা আবার এই ডাকাতি করছে। আবার ওই নিচের তলায় যে চারতলা, ওইখান থেকে তারা তাদের মধ্যে টাকা ছিল প্রায় চল্লিশ লক্ষ টাকার মতো। তাদের সেই টাকাটা, তারা একটা গার্মেন্টস ব্যবসায়ী, আগামীকাল তাদের যে পেমেন্ট দিবে কর্মচারীদের, হ্যাঁ শ্রমিকদের, ওই টাকাটা নিয়ে তারা চলে গেল। যে এরপর নিচের তন ওদেরও প্রচুর মারছে, তো ওরা খুব জীবনে রিস্ক নিয়ে তাদেরকে ধরছে, ধরে চারজনকে, আরও তো অনেকগুলি ছিল, তো বাকিগুলো সব পালাই গেছে গা। চারজনকে যারা কোনো রকম ধরছে, ধরার পরে তো দেখা গেলো এর ভিতরে তারা পরিচয় দিল যে আমরা সেনাবাহিনীর লোক আছি এর মধ্যে, হ্যাঁ, এবং তারা পরিচয় দিল যে আমরা সেনাবাহিনীর লোক, আমাদেরকে আপনারা মাইরে না, আমাদের লাগলে পুলিশে দিয়ে দেন। এই তো পুলিশ চলে এসে আসলো। তারপর ওই যে সাত চতুর্দিক থেকে লোকজন আসলো, আসার পরে দেখলো যে অবস্থা খুব বেগতিক। এই বেগতিক দেখে তারা আর কি আমাকে আর নেওয়ার মতো সুযোগ হয়নি, আমাকে তারা উঠে নিয়ে যেত।